ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন আজ 20 ডিসেম্বর 2014 ডেইলি এক্সপ্রেস নিজের এক কলাম লিখছেন। তাতে তিনি ব্রিটেনের ইমিগ্রেশন সিস্টেম নিয়ে নিজের 6টি পরিকল্পনার কথা পরিষ্কারভাবেই তুলে ধরেছেন। এর আগেই আজ করেছিলাম, যখন টেলিফোনে কথা হচ্ছিল ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সিনিয়র প্রেস সেক্রেটারি সহ অন্যান্যদের সাথে, আজ করেছিলাম এ ধরনের একটি পরিকল্পনা হয়তো আসতে পারে। ঠিক তাই হলো। ডেইলি এক্সপ্রেসে ডেভিড ক্যামেরন তার পরিকল্পনার নাম দিয়েছেন ফেয়ার ইমিগ্রেশন সিস্টেম, তবে ব্রিটেন ফার্স্ট। এই লেখাতে ডেভিড ক্যামেরন পুরো ইমিগ্রেশন ব্যবস্থা নিয়ে যেমন কথা বলেছেন, একই সাথে অতীতের লেবার দলের নীতিকেও তিনি ভ্রান্ত নীতি বলে সমালোচনা করেছেন। সেই সাথে নিজের প্রথম ডাউনিং স্ট্রিটে ঢোকার পর ইমিগ্রেশন নিয়ে যে পরিকল্পনা করেছিলেন তার প্রসঙ্গ টেনে এক নাগাড়ে নিজের ইমিগ্রেশন সংক্রান্ত কাজের ফিরিস্তি তুলে ধরে সুনির্দিষ্ট 6টি পরিকল্পনার কথাও জানিয়েছেন। ব্রিটেনের ইমিগ্রেশন নিয়ে ডেভিড ক্যামেরনের 6টি পরিকল্পনা হল: ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো থেকে ইমিগ্রেন্ট আসা ক্রমান্বয়ে হ্রাস করা, যারা ব্রিটেনের শুধুমাত্র child benefit, tax credit, housing benefit ক্লেইমের জন্য ব্রিটেনে আসার ইচ্ছা বা পরিকল্পনা করেছেন, তাদেরকে ব্রিটেনে আসার পর কমপক্ষে 4 বছর থাকার পরেই উপরোক্ত বেনিফিট ক্লেম করার যোগ্য হবেন। এর অর্থই হল ইইউ থেকে ইমিগ্রেন্ট আসা কমিয়ে আনা। ডেভিড ক্যামেরন লিখেছেন, এতে তাদের কাছে ব্রিটেন আর খুব আকর্ষণীয় বাসস্থান হবে না। দ্বিতীয় তিনি যে পরিকল্পনার কথা বলছেন তা হল, ডেভিড ক্যামেরন সোশ্যাল হাউজিং এর ব্যাপারেও নতুন পরিকল্পনার কথা লিখছেন। তাতে তিনি বলছেন, সোশ্যাল হাউজিং ক্লেম করতে হলে ইমিগ্রেন্টকে ওই ক্লেমকৃত এলাকায় নিদেন পক্ষে 4 বছর বাস করার প্রমাণ দিতে হবে। তৃতীয় যে পরিকল্পনার কথা তিনি বলছেন তা হচ্ছে, তাতে তিনি বলছেন ইইউ এর নাগরিক ব্রিটেনে ইমিগ্রেন্ট হয়ে নিজে ব্রিটেনে থাকলে অথচ নিজের সন্তান ব্রিটেনের বাইরে বা ইইউতে কোনো কান্ট্রিতে অবস্থান করলে তিনি child benefit, child tax credit claim করতে পারবেন না। এতে তিনি যত দীর্ঘ সময় ব্রিটেনে কাজ করেন না কেন তাতেও তিনি বিবেচিত হবেন না। ডেভিড ক্যামেরনের চতুর্থ যে পরিকল্পনাটি হচ্ছে তা হল ইউকে ট্যাক্স পেয়ার your immigrant job seeker allowance support করবে না। অর্থাৎ ইউকের ট্যাক্স পেয়াররা ইউর ইমিগ্রেন্টদের, ইউরোপীয় ইউনিয়নের ইমিগ্রেন্টদের জব সিকার্স অ্যালাউন্স আর সাপোর্ট করবেন না। ডেভিড ক্যামেরন লিখেছেন, ইউনিভার্সাল ক্রেডিট সিস্টেম ওভারহেলমিং হওয়ার পরে আমরা নতুন আইন করেছি ইউরোপীয় ইউনিয়নের জব সিকারদের জন্য, যাতে তারা এটা ক্লেম করতে পারবেন না। তাই আমরা পুরনো সিস্টেমের বিপরীতে নতুন সিস্টেম টিপিক্যালি your immigrant, অর্থাৎ 600 পর্যন্ত জব সিকার্স ক্লেম করতে হয়তো পারবেন।
পঞ্চম যে পরিকল্পনার কথা তিনি বলছেন, কাজ খোঁজার জন্য ইউরোপীয় ইউনিয়ন নাগরিকদের জন্য আরও কড়া করে আরোপ করতে চাচ্ছেন, আর তা হলো ব্রিটেনে আসার পরে 6 মাসের মধ্যে যদি তিনি কাজ জোগাড় করতে না পারেন তবে তাকে ব্রিটেন ত্যাগ করতে হবে। ষষ্ঠ যে পরিকল্পনার কথা তিনি বলছেন, ডেভিড ক্যামেরুন অ্যাবিউসের বিষয়ে আরও শক্তিশালী ক্ষমতা অ্যাপ্লাইয়ের পক্ষে তিনি লিখেছেন, ফ্রি মুভমেন্টের সুযোগ নিয়ে ক্রিমিনাল, ফ্রড ট্রাভেলার্স, ভিক্ষুক ও রাস্তায় ঘুমানোর লোকজন, ফ্রড ভ্রমণকারী, ক্রিমিনাল রেকর্ডধারীদের ব্রিটেন ডিপোর্টেড এবং পুনরায় ব্রিটেনে ফিরে আসার পথ বন্ধ করে দিতে চান। ডেভিড ক্যামেরুন তার এই 6টি পরিকল্পনার কথা লিখেছেন, ব্রিটেনের ইমিগ্রেশন এবং ওয়েলফেয়ার সিস্টেমে সিকিউর করার জন্য এইগুলো আমরা করতে চাই। এইসব পরিকল্পনা আমরা আলাপ আলোচনা করার পর পরিষ্কার সিদ্ধান্ত নিয়ে তারপর আমরা সিদ্ধান্ত নেব ইউরোপীয় ইউনিয়নের ভিতরে থাকবো কি থাকবো না, এবং সেই জন্য 2017 সালে আমরা রেফারেন্ডামের ব্যবস্থা করব। ডেভিড ক্যামেরুন তার এই 6টি পরিকল্পনা তুলে ধরার আগে লিখেছেন, ব্রিটেনের জন্য ইমিগ্রেন্ট অবশ্যই ভালো এবং তারা আমাদের অর্থনীতি ও সমাজ জীবনে অবশ্যই ভূমিকা রাখছেন। ইমিগ্রেন্টদের জন্য দরজা বন্ধ করার মানেই হলো স্কিল ও ভালো ইমিগ্রেন্ট আসার পথ বন্ধ করে দেওয়া। তবে ক্যামেরুন এও লিখেছেন, বিশ্বের নানা প্রান্ত থেকে ইমিগ্রেন্টরা এখানে আসেন একেবারে শূন্য হাতে এবং আসার পর নিজেদের অবস্থান পরিবর্তন করেন এবং ব্রিটিশ সোসাইটিতেও ভূমিকা রাখেন। তাই তাদের জন্য এর দরজা বন্ধ মানেই হলো দক্ষ পেশাদার এবং ব্রিটিশ চলমান জীবনধারাকে ব্যাহত করা। আমরা ইমিগ্রেন্টদের আসা পথ বন্ধ নয়, বরং কন্ট্রোল করতে চাই ফেয়ার সিস্টেমের মাধ্যমে। এই হচ্ছে তার বাণী। তিনি বিগত লেবার সরকারের ক্ষমতায় থাকাকালীন সময়ে যে 2/3 ইমিগ্রেন্ট ব্রিটেনে আসার পর অবৈধভাবে থাকার রেকর্ড এবং ব্রিটিশ সমাজে ক্যাওস সৃষ্টির জন্য লেবার দলের কঠোর সমালোচনা করে লিখেছেন। তিনি লিখেছেন, লেবার দল নেতা এড মিলিব্যান্ডের ইমিগ্রেশন নিয়ে ক্লিয়ার কোনো পরিকল্পনা নেই। তিনি আরও লিখেছেন, এড মিলিব্যান্ডের যা আছে তা কেবলমাত্র হইচই বা শোরগোল বা ইমিগ্রেশনে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা, যা তিনি তার ক্ষমতার শুরুতে এসে পেয়েছিলেন বলে লিখেছেন। ডেভিড ক্যামেরন লিখেছেন, এই সমস্যা কেবলমাত্র ইমিগ্রেন্টদের সংখ্যা দিয়ে নয়, বরং আগের ইমিগ্রেশন সিস্টেমই ভুলে ভরা ছিল। তিনি আরও লিখেছেন, এমনও অনেক ইমিগ্রেন্ট আছেন যারা জীবনে কখনো ট্যাক্স পে করেননি, অথচ দিনের পর দিন বেনিফিট নিয়ে জীবনযাপন করছেন। তিনি লিখেছেন, আমি আমার অফিসে প্রথমে ঢুকেই এই সত্যিকারের সমস্যা অনুধাবন ও চিহ্নিত করার পর রিয়েল সমাধানের পথে এগিয়েছি, সত্যিকারের জব করেছি বলে তিনি লিখেছেন। ডেভিড ক্যামেরন আরও লিখেছেন, 1990 সালের পর ইউরোপের ইমিগ্রেন্টদের গণহারে আসার পথ সিগনিফিক্যান্টলি আমরা কমিয়ে আনার সূচনা করেছি, সফল হচ্ছে। তিনি আরও লিখেছেন, ক্ষমতায় এসে ভুয়া কলেজের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছি এবং ভুয়া কলেজ ও প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছি।
ক্যামেরন আরও লিখেছেন, আমরা অবৈধ ইমিগ্রেন্টদের ধরতে তাদের ড্রাইভিং লাইসেন্স কাড়ে নিয়েছি, ব্যাংক অ্যাকাউন্ট খোলার পথ বন্ধ করেছি, ল্যান্ডলর্ডদেরকে ইমিগ্রেন্টদের স্ট্যাটাস চেকের ব্যবস্থা করেছি। ক্যামেরন আরও লিখেছেন, আমরা এত সবের মধ্য দিয়ে অবৈধদের চিহ্নিত করার পরে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থাও করেছি। ডেভিড আরও লিখেছেন, আমরা নতুন নিয়ম করেছি, আইনের পরিবর্তন এনেছি, আগে ডিপোর্ট এবং পরে অ্যাপিল করার ব্যবস্থা চালু করেছি। বিদেশি ক্রিমিনালসদের যাদের আমরা ধরেছি তাদের আগে ডিপোর্ট করেছি, নিজ দেশ থেকে অ্যাপিলের সুযোগ দিয়েছি। যারা ধরা পড়ার পর অ্যাপিলের সুযোগ নিয়েছেন আমরা তাদের একেবারেই ডিপোর্ট করেছি, ব্রিটেনে ফিরে আসার পথ বন্ধ করে দিয়েছি। ডেভিড আরও লিখেছেন, আগামী এপ্রিল থেকে সকল এয়ারপোর্ট এবং চেকপয়েন্ট ও পোর্ট সমূহে কম্প্রিহেন্সিভ চেকিং সিস্টেম চালু হবে। ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে যারা আসবেন তাদের প্রত্যেককে এই কম্প্রিহেন্সিভ চেকিংয়ের মুখোমুখি হতে হবে। ডেভিড আরও লিখেছেন, বিগত কয়েক দশক অধিক সংখ্যক ইমিগ্রেন্ট ইউরোপ থেকে ব্রিটেনে এসেছেন, যা আমাদের জনগণের উপর বোঝা হয়ে আছেন। ব্রিটিশ জনগণ হতাশ, সেজন্য আমরা ক্লিয়ারলি পরিবর্তন আনতে চাচ্ছি। আমরা একটা স্বচ্ছ পরিকল্পনা সাজিয়েছি, কারণ আমরা স্বচ্ছ ইউরোপ চাই। আমাদের পরিকল্পনা তাই একেবারেই পরিষ্কার এবং স্বচ্ছ। David Cameron লেবার দলের ইমিগ্রেন্ট নীতির সমালোচনার সাথে সাথে ইউকিপেরও সমালোচনা করেন। তিনি লিখেছেন, ইউকিপ এড মিলিব্যান্ড ও এড বলসকে ডাউনিং স্ট্রিটে পাঠাতে চায়, যাদের ইমিগ্রেশন নিয়ে কোনো স্বচ্ছ প্ল্যান নেই, কেবল ইমিগ্রেশন সিস্টেম ম্যাচ করা ছাড়া। David Cameron সবশেষে এসে লিখেছেন, আমরা স্বচ্ছভাবে ইমিগ্রেশন কন্ট্রোল করতে চাই, আর লেবার ইউকিপ চায় ইমিগ্রেশন অর্থনীতি ক্যাওস সৃষ্টি করতে। আমরা ইউরোপীয় ইউনিয়নের রেফারেন্ডাম চাই, তারা রেফারেন্ডাম চায় না। সুতরাং ফেয়ার ইমিগ্রেশন সিস্টেম, যেখানে ব্রিটেন ফার্স্ট, এই নীতি জনগণ চান নাকি ইমিগ্রেশন ক্যাওস চান, সেটা জনগণকে এখন সিদ্ধান্ত নিতে হবে। ডেইলি এক্সপ্রেস থেকে ডেভিড ক্যামেরনের আর্টিকেল নিয়ে সৈয়দ শাহ সেলিম আহমেদ, লন্ডন থেকে।